এখানে কথা বলেছিলেন মাওলানা শহীদুল ইসলাম সাইদি, হাফেজ মাওলানা শফিউল আজম, মাওলানা কারিমুল ইসলাম সিদ্দিকী। আলেমদের কথাগুলো আমল করার তৌফিক কামনা করছে, আল্লাহ যেন দান করেন, আমিন। মাহফিলের মঞ্চে বসা আছেন হাফেজ মাওলানা মুফতি আলী আসগর সহ নাম না জানা অন্যান্য ওলামা একরাম। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় সিরাজগঞ্জবাসী, দল মত নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে যারা এসেছি খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। নবীজি বলেন, এমন সময় আসবে দুনিয়াতে আগুন হাতে রাখার চাইতে ঈমান নিয়ে টিকে থাকা আরো কঠিন হয়ে যাবে। আমরা অনেকে এখানে যারা আছি জানি যে অজু ভেঙে যায় সাতটা কারণে। কয় কারণে? নামাজ ভেঙে যায় উনিশটা কারণে। মানুষের আমল কাজ ভেঙে যায় দুইটা কারণে। ইমানও যে ভেঙে যায় দশটা কারণে, অনেকে জানে না। পৃথিবীর প্রতিটি ইবাদত নষ্ট হওয়ার, ভেঙে যাওয়ার, ব্যর্থ হওয়ার পেছনে কিছু না কিছু কারণ আছে। ইমান ভেঙে যাওয়ার পেছনে কারণ কয়টা বলেন বলেন? এর ভেতরে চার নাম্বার কারণ হচ্ছে যে লোকটা বিশ্বনবী বাদ দিয়ে অন্য